Bsc nursing না b pharma, কোন কোর্সটা আমাদের জন্য বেটার হবে বা বলা যায় বেস্ট হবে, সেই নিয়েই আমাদের যত মাথা ব্যথা। আমরা কোন দিকে যাব, বি ফার্মাতে যাব নাকি bsc nursing এ যাব? আরে বাবা, এত কিছু ভাবার আগে এটা তো ভাবো যে তুমি আদেও কোনটার জন্য এলিজিবল, বা এটা ভাবো যে তুমি আদেও পরীক্ষাটাতে বসতে পারবে কিনা বা আদেও পরীক্ষা হয় কিনা। তো সমস্ত কিছুর উত্তর আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেব। যে অজানা জিনিসগুলো তোমরা এখনো জানো না, তার আগেই উঠে পড়ে লেগেছো এটা করব কি ওটা করব, এটা বেস্ট না এটা বেটার, এই সব ভাবার উদ্দেশ্যে তাদেরকে বলবো একটু শান্ত হয়ে দশটা মিনিট টাইম তোমার দাও এই ভিডিওতে, তাহলেই বুঝতে পারবে যে কি করলে তোমার আগামী জীবনটা বা আগামী তোমার যে কেরিয়ারটা পড়ে আছে সেই কেরিয়ার তোমার সুনিশ্চিত হবে। তো চলো আর বেশি বকবক না করে স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তার আগে বলে রাখি আমি কে। আমি হচ্ছি তোমাদের ঋতিকা ম্যাম। আমাদের আমি তোমাদের এই চ্যানেলে কেমিস্ট্রি পড়াই এবং তোমাদের জন্য কিছু ইনফরমেশন তথ্যেরও ভিডিও বানাই। তো অবশ্যই যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম অতি লোভনীয় যে ভিডিওগুলো সেগুলো না হলে হাতছাড়া হয়ে যাবে তোমাদের হাত থেকে। তো যাই হোক, চলো আর কথা বাড়াবো না, ভিডিওটা স্টার্ট করি। বেশি সময় তোমাদের নেব না, তোমাদেরকে কিছু সময় বলবো ব্যয় করতে, ওই বললাম দশ থেকে পনেরো মিনিট তোমরা ব্যয় করো, পুরো জিনিস এখান থেকে জানতে পারবে। তারপর তোমরা নিজেরাই ডিসিশন নিতে পারবে যে আদেও তোমাদের কোনটা করা উচিত বা আদেও তোমার জন্য কোনটা বেটার হবে, কারণ পার্সন ভ্যারি করে যায় যে কোনটা কার জন্য বেটার হয়। তো চলো দেখা যাক। তো বেসিক্যালি আমি যেটা বলতে চলেছি সেটা হচ্ছে B S C nursing versus B pharma. ফার্স্টে জেনে নেওয়াটা উচিত আমাদের যে bsc nursing এর ফুল কথা কি আর বি ফার্মারই বা ফুল কথা কি। bsc nursing হচ্ছে ব্যাচেলার ডিগ্রি, দুটোই ব্যাচেলার ডিগ্রি মানে গ্র্যাজুয়েট হবে তুমি, গ্র্যাজুয়েট। তো ব্যাচেলার ডিগ্রি দুটোই, একটা হচ্ছে bachelor of science in nursing, ঠিক আছে, নার্সিং এর তোমার ব্যাচেলার ডিগ্রি হচ্ছে। আরেকটা কি, আরেকটা হচ্ছে ফার্মাসি, ফার্মাসিতে ব্যাচেলার ডিগ্রি, মানে একটা তোমার রুগীকে নিয়ে মানে রুগীকে নিয়ে কাজকর্ম, একটাতে তোমার ওষুধপালা নিয়ে কাজকর্ম, মানে ড্রাগস নিয়ে কাজকর্ম, মেডিসিন নিয়ে কাজকর্ম। ড্রাগস মানে আবার ওই ড্রাগস ভেবো না, আমরা কিন্তু মেডিসিনকেও ড্রাগ বলে থাকি। তো কিছু ভালো ড্রাগ হয়, কিছু খারাপ ড্রাগ হয়। ভালো ড্রাগস কোনগুলো, যেগুলো আমরা ইনটেক করলে আমরা সুস্থ হয়ে উঠি। কিছু খারাপ ড্রাগস আছে যেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর, তো সেইগুলো কেউ নিও না, যাই হোক না কেন। চলো, অনেকে ড্রাগস কথার মানেই বোঝায় যে ড্রাগস মানেই খারাপ না, ড্রাগস একটা ভালো শব্দ, সেটা গুড অর ব্যাড আছে। তো যাই হোক না কেন, আমি ফুল ফর্মটা তোমাদের বুঝিয়ে দিলাম। এবার হচ্ছে তাহলে একটাকে কি বললাম, একটাতে তোমার রুগীকে নিয়ে কাজকর্ম করতে হবে, মানে রুগীর সেবা শুশ্রূষা করতে হবে, তাকে পুরো টেক কেয়ার করতে হবে নার্সিং এ, সেই নিয়ে পড়াশোনা করা। আর আরেকটা হচ্ছে ওষুধপালা তৈরি এবং ওষুধের যা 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 আছে, কার কোন ওষুধ লাগবে না লাগবে, সেই সমস্ত নিয়ে হচ্ছে ফার্মাসি। সমস্ত দিক আমি বোঝাবো তোমাদের। দেখো, বি নার্সিং, bsc nursing আর B pharma. BSc nursing, B pharma ফার্স্টে ডিউরেশন দেখে নাও। তোমরা যদি bsc nursing বা বি ফার্মা করো, যে কোনো কোর্সের জন্যই তোমার চার বছর সময় লাগবে। মানে এই গ্র্যাজুয়েশন ডিগ্রি আমাদের সাধারণত যদি আমরা কোনো মেইন স্ট্রিমে পড়াশোনা করি তাহলে আমাদের তিন বছর সময় লাগে, কিন্তু নার্সিং এর ক্ষেত্রে চার বছর লাগছে। থ্রি প্লাস ওয়ান কেন লিখেছি? কারণ তিন বছর তোমাদের পড়াশোনা করতে হয়, তিন বা সাড়ে তিন বছর, আর এক বা হাফ বছর তোমাদের কি করতে হয়, ইন্টার্নশিপ করতে হয়। কারণ তোমরা যে খাতায় কলমে পড়াশোনা করছো সেটা তো আলটিমেটলি তোমাকে গিয়ে তোমার তো সেটা কাজ হবে না, তোমাকে যে কাজটা করতে হবে সেবা শুশ্রূষা এবং ইনজেকশন দেওয়া, প্রেশার মেপে দেওয়া, ওয়েট মেপে দেওয়া, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো তোমাকে করাবে তোমার এই ইন্টার্নশিপে, অর্থাৎ এক বা ছ মাসে, এক বছর বা ছ মাসে। বি ফার্মাতে ফোর ইয়ার্স এর পড়াশোনা থাকে। অবশ্যই এখানেও এখানেও তোমাদের পড়াশোনার পাশাপাশি ইন্টার্নশিপ করতে হয়, অর্থাৎ ল্যাবে গিয়ে কাজকর্ম, সেগুলো কিন্তু পড়াশোনার সঙ্গে সঙ্গেই থেকে থাকে। তো এখানে কোনো লিমিটেশন নেই যে তিন বছরই তোমাকে পড়তে হবে, এক বছর পুরোই তুমি ল্যাবে কাটাবে, এরকম কিন্তু না। ওখানে পড়াশোনার সাথে সাথে যেমন আমরা ইলেভেন টুয়েলভে ল্যাবে গিয়ে কাজ করি, সেরকম কিন্তু তোমাকে করতে হবে, অর্থাৎ কেমিক্যালগুলো সম্পর্কে তোমাকে আরো আইডিয়া তুমি সেখান থেকে পাবে। নেক্সট হচ্ছে ফোকাসড, কিসের উপর ফোকাস করে এই দুটো কোর্স? নার্সিং এর ক্ষেত্রে পেশেন্ট কেয়ারের ওপর ফোকাস ফোকাস করে, মানে তুমি পেশেন্টকে কিভাবে কেয়ার করবে, মেডিকেল প্রসিডিওরের ওপর, ওই যে বললাম ইনজেকশন দেওয়া, ব্লাড প্রেশার মেপে দেওয়া, তোমার মানে ব্লাড নেওয়া, ব্লাড কালেক্ট করা, সেখান থেকে টেস্ট ফেস্ট বাগেরা বাগেরা অনেক কিছু করে। হেলথ কেয়ার সার্ভিসেসে তোমার ইউজ হয়। আর ফোকাস, এখানে কি ফোকাস হয়? মেডিসিন, ড্রাগ ফরমেশন, রিসার্চ, মানে এখানে তোমার মেডিসিন, কাকে কোন মেডিসিনটা তোমার দিতে হবে। তুমি ওষুধের দোকানে বসেছো, তোমাকে গিয়ে মেডিসিনের একটা দিয়ে দিল, এবং এরকমও বলতে পারে যে আমার জ্বর সর্দি হয়েছে, তো তার জন্য আমার তোমাকে সেই কম্পোজিশন জানতে হবে, সেই কম্পোজিশনের মানে জানার জন্যই তোমার এত পড়াশোনা করা। সেটা ড্রাগ ফরমেশন, ফার্মাসিস্টরা শুধু ওষুধ দেয় না সবাইকে, ওষুধ তৈরি করে, ঠিক আছে, ওষুধ তৈরি করে। তার সাথে কি রিসার্চ, তুমি বিভিন্ন রিসার্চ ওয়ার্কে এখানে কিন্তু তুমি করতে পারো। নেক্সট হচ্ছে Eligibility. Eligibility আমাদের দেখতে হবে দুজনের ক্ষেত্রেই, মানে দুটো কোর্সের ক্ষেত্রেই সেভেন্টিন ইয়ার্স তোমার মিনিমাম হতে হবে বয়স, আর ম্যাক্সিমাম যত খুশি হতে পারে তোমার, তাতে কোনো অসুবিধা নেই, কারণ এটা পড়াশোনার জিনিস। এখানে পড়াশোনাতে আমাদের আর কোনো এজ লিমিট নেই এখন আপাতত, কিছু কিছু ক্ষেত্রে হয়তো থাকে, বাট বেশিরভাগ ক্ষেত্রেই এখন আর এজ লিমিট নেই। নেক্সট হচ্ছে BSc Nursing এর ক্ষেত্রে শুধুমাত্র ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, যদি তোমার টুয়েলভতে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর ইংলিশ তো থাকেই, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ এর ওপর ডিপেন্ড করেই তোমার কিন্তু তুমি BSc Nursing করতে পারবে। কিন্তু বি ফার্মাতে তোমার যদি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যে কোনো কিছু থাকে, তাহলেই কিন্তু তুমি বি ফার্মা করতে পারবে। নেক্সট হচ্ছে অনলি ফর গার্লস হচ্ছে BSc Nursing, আর বি ফার্মা হচ্ছে গার্লস আর বয়েজ দুজনদের জন্যই, উভয়ের জন্যই। নেক্সট হচ্ছে কত পার্সেন্টেজ মার্কস তোমাকে টুয়েলভে রাখতে হবে, সেটা হচ্ছে তোমার BSc Nursing এর জন্য হচ্ছে fifty five percent marks general, O B C, E W S দের জন্য, আর ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে হচ্ছে এসসি এসটি দের জন্য। এদিকে তোমাকে দেখতে হবে বি ফার্মার জন্য ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস এর জন্য, আর ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে এসসি এসটি দের জন্য। নেক্সট হচ্ছে entrance exam. Entrance exam B nursing B S C nursing এর ক্ষেত্রে কোনটা হয় আর বি ফার্মার ক্ষেত্রে কোনটা হয়। BSc Nursing নার্সিং এর জন্য আমাদের স্টেট বেসড, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলেরটাই আমি শুধু বলছি, বাদ বাকি স্টেটের গুলো আমি বলছি না, কারণ আমি জানি যে ওয়েস্ট বেঙ্গলের থেকেই সবাই দেখছে মোটামুটি। তো ওয়েস্ট বেঙ্গলের যে এক্সামটা হয় সেটা হচ্ছে জেনপাস ইউজি। জেনপাস ইউজি পেপার ওয়ান যেটা হয় সেটাতেই আমাদের কিন্তু BSc Nursing এর এক্সামটা হয়। আর কি এইমস নার্সিং আছে যেটা কিনা অল ইন্ডিয়া বেসড, এটা হচ্ছে স্টেট বেসড, এটা হচ্ছে অল ইন্ডিয়া বেসড। অল ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে, যে কোনো রাজ্য থেকে কিন্তু পরীক্ষা দিতে পারে এইমস নার্সিং এ। নেক্সট হচ্ছে B Pharma. B Pharma W B J double E, যেটার মাধ্যমে আমরা সাধারণত জানি ইঞ্জিনিয়ারিং এ চান্স পায় সবাই। তো ডাব্লিউ বি জে ডাবল ই তেও কিন্তু বি ফার্মা কোর্সের জন্য, মানে বি ফার্মা কোর্সের এন্ট্রান্স এক্সাম এটাকে বলা যেতে পারে, এখান থেকে কিন্তু ভর্তি হয়। নেক্সট হচ্ছে দুটো এক্সাম, সিইউইটি আর এন এন ডাবল টি, মানে হচ্ছে নিট। সিইউইটি নতুন স্টার্ট হয়েছে অল ইন্ডিয়া বেসিসে, আমাদের কিন্তু বিভিন্ন কলেজে সুযোগ পাওয়ার জন্য এখন সিইউইটি এক্সামের মাধ্যমেই সেই সুযোগটা তোমরা পাচ্ছ। তো সিইউইটি এমন একটা এক্সাম যার মাধ্যমে কিন্তু ফার্মাসিতেও চান্স হয়। আর নিট যে এক্সামটা, যেটা দিয়ে আমরা মেডিকেলে চান্স পাই, সেখান থেকেও কিন্তু নিটে কিছু একটা র্যাঙ্ক থাকলে, নিটের একটা স্পেসিফিক র্যাঙ্কের যদি তুমি থাকো, কোটায় থাকো, তাহলে কিন্তু তুমি নেটের বেসিসেও ফার্মাসিতে চান্স পাচ্ছ। এবার আমি পেন পেপার সিবিটি এগুলো কি লিখে রেখেছি, জেনপাস ইউজি এক্সাম আর এদিকে W B J double E exam আর নিট, এই তিনটে এক্সাম পেন পেপার মোডে হয়, মানে তোমাকে ওএমআর শিট দিয়ে দেওয়া হয়, সেখানে গোল পাকাতে হয়। আর এইমস নার্সিং আর এদিকে হচ্ছে সিইউইটি, এই দুটো এক্সাম হয় হচ্ছে সিবিটি মোডে। সিবিটি মোড মানে হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট, কম্পিউটারে বসে তোমাকে অপশানে ক্লিক করতে হয়। নেক্সট হচ্ছে এক্সাম ডেট। জেনপাসের এক্সাম ওই ধরে রাখো মে থেকে জুনের মধ্যে হয়ে যায়, যদি না কোনো আইনি কোনো আবার কোনো এই এবছর যেমন আমাদের ওবিসি নিয়ে খুব মানে হলো একটা মামলা মোকদ্দমা হলো, তো সেই রকম যদি কোনো ভাগ্যক্রমে না হয়, ঠাকুর করুক না হয়, তো সেরকম যদি না হয় তাহলে তোমাদের পরীক্ষা ওই মে জুন মাস নাগাদই হয়ে যায়, জুনেও যায় না, মেতেই হয়, ঠিক আছে। আর তুমি যদি ডাব্লিউবিজেই এর কথা বলো তাহলেও সেটা এপ্রিল মেতে হয়ে যায়, ঠিক আছে। মানে ডাব্লিউবি জে ডাবল ই আগে হয়, তারপরে জেনপাস হয়, যেহেতু বোর্ডটা সেম, সেম বোর্ড থেকেই এক্সাম হয়, ডাব্লিউবি জে ডাবল ই বোর্ডই ডাব্লিউবি জে ডাবল ই এক্সামও নেয়, আবার জেনপাসও নেয়, পরপর একই সময় তো দুটো এক্সাম ফেলে না, তো ডাব্লিউবিজেই আগে হয়, তারপরে এক মাসের পর এইটা হয়, জেনপাসটা হয়। নেক্সট হচ্ছে এইমস এর মানে বছরের ক্যালেন্ডার দিয়ে দেওয়া হয়। এইমস এতটাই একটা গোছানো এক্সাম যে পুরো বছরের ক্যালেন্ডার এখানে দিয়ে দেওয়া হয়। তো এইমস থেকে ক্যালেন্ডার আউট হয়ে গেছে, টোয়েন্টি টোয়েন্টি সিক্স এর সমস্ত এক্সামের ডেট রিলিজ হয়ে গেছে। তো আমি ওই জন্যই সুন্দর করে তোমাদের ডেটটা বলতে পারছি, সেটা হচ্ছে সাতাশে জুন দু হাজার ছাব্বিশ, সাতাশে জুন দু হাজার ছাব্বিশ। আর সিইউইটি এক্সাম বলে দেওয়া হয়েছে, কালকে ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে সিইউইটি এক্সামের জন্য। তো তোমাদের কবে এক্সাম হবে, যেহেতু অনেক এক্সাম হয়, অনেকে এক্সাম দেয়, সেই জন্য বিভিন্ন দিনে এক্সাম নিতে হয়। তো এগারো থেকে একত্রিশে মে পর্যন্ত কিন্তু এক্সাম চলবে, এগারো এগারোই মে থেকে একত্রিশে মে পর্যন্ত এক্সাম চলবে। নিটের এক্সাম বলে দেওয়া হয়েছে, নিটের এক্সাম হচ্ছে থার্ড মে দু হাজার ছাব্বিশে। কবে হবে? থার্ড মে হবে, রবিবার পড়েছে, থার্ড মে হবে নিটের এক্সাম। তার মানে এই যে এপ্রিল মে জুন, এই যে মাস কটা, এপ্রিল মে জুনের যে মাস কটা, এই তিনটে মাস তোমাদের জন্য খুব ভাইটাল হতে চলেছে। আমি তো বলবো যে শুধুমাত্র বিএসসি নার্সিং এ কেউ বসছো মানে বি ফার্মায় বসবে না, এরম করো না। যাদের পিসিএমবি অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ চারটে সাবজেক্টই টুয়েলভে ছিল, তারা কিন্তু প্রত্যেকে দুটো এক্সামই দেবে। বিএসসি নার্সিং এর এক্সামও দেবে, যা যা আমি বলে দিয়েছি, বি ফার্মার এক্সামও দেবে, যেটা হবে হবে, ঠিক আছে। চলো নেক্সট হচ্ছে নেক্সট হচ্ছে আমাদের বিএসসি নার্সিং আর বি ফার্মার স্কোপ। এইটা জানার জন্যই সবাই ওয়েট করে থাকে। ভাই পড়াশোনা তো করব, টাকা খরচ তো করব, কিন্তু আমাদের আদেও কি স্কোপ আছে? এই যে পড়াশোনাগুলো করব সেখানে আমাদের কি স্কোপ আছে, মানে কোথায় আমরা চাকরি করতে পারি, কোথায় আমরা চাকরি পেতে পারি, কত টাকা আমার স্যালারি হতে পারে, এই সবগুলো দেখেই কিন্তু সবাই ডিসাইড করে যে আমার জন্য কোনটা বেটার হবে। কিন্তু না, সেটা দেখে আমি কখনোই তোমাদেরকে বলবো না ডিসাইড করতে যে কোনটা তোমার জন্য বেটার হবে। সবসময় এটা ভেবে ডিসাইড করো যে তুমি কি চাও, তুমি কোনটা করতে চাও, তোমার জন্য সেটাই বেটার হবে। তুমি হয়তো নার্স হয়ে গেলে আলটিমেটলি তুমি হয়তো রক্ত দেখতে পারো না, তুমি হয়তো কারোর অসুস্থতা দেখতে পারো না, তুমি কারোর কাটাছেঁড়া দেখতে পারো না, তুমি কাউকে সেবা করতে পারো না, তোমার সেই মানসিকতা নেই, তাহলে তোমার নার্স হয়ে কোনো লাভ নেই। তোমার জন্য যতই স্যালারি বেশি হোক না কেন তোমার জন্য ওটা কিন্তু বেটার হবে না, বেটার অপশন হবে না। আবার তুমি ধরো ওষুধপালা রিসার্চের দিকে বা তোমার ওই কেমিক্যালের মধ্যে থাকতে হয়তো প্রবলেম হয়, তুমি কেমিক্যালের গন্ধ সহ্য করতে পারো না, তোমার কেমিক্যালে অ্যালার্জি আছে, তো এরকম যারা থাকবে তারা আবার ফার্মার দিকে গেলে সমস্যায় পড়বে, নিজের শরীর খারাপ করে নেবে, আদেও তুমি কাজের কাজ করতে পারবে না। স্কোপের কথা তো পরে বাদ দাও, তোমার স্যালারি তুমি ছুতে পারবে না, মানে স্যালারি তুমি পাবেই না, তুমি স্কোপের দিকে যাবে কি করে, তুমি তো কাজ করতেই পারছো না, তাহলে তোমার জন্য কি করে বেটার হলো যতই স্যালারি বেশি হোক না কেন। তো সেই জন্য তুমি যেটা ভালোবাসো, তুমি যদি কেমিক্যালসকে ভালোবাসো, তুমি যদি পরীক্ষাগারকে ভালোবাসো মানে ল্যাবরেটরিকে ভালোবাসো, তাহলে তুমি যাও হচ্ছে ফার্মাতে। আর তুমি যদি তুমি যদি নার্স মানে তুমি যদি আহ ভালো কাউকে নার্স করতে পারো, নার্স কথার মানে জানো তো কাউকে সেবা করা, তুমি যদি কাউকে ভালো নার্স করতে পারো বা কাউকে তুমি ভালো সেবা শুশ্রূষা দিতে পারো, তোমার সেই মানসিকতা আছে, তোমার অন্যের কষ্টে নিজের মন কাঁদে, তো সেইটা যদি তোমার হয় তাহলে তাহলে তুমি নার্সিং এ যাও। তো কখনোই স্যালারি বা স্কোপ কিন্তু তোমাকে বলতে পারে না এটা তোমার জন্য বেটার হবে, তুমি কেমন মানুষ তার উপর ডিপেন্ড করছে। তো চলো স্কোপে কি আছে। bsc nursing পড়লে অনেক ভুরি ভুরি স্কোপ আছে, যেগুলো আমি লিখতে গেলে পেজের পর পেজ শেষ হয়ে যাবে, শেষ হবে না। তো bsc nursing এ করার পর তোমরা স্টাফ নার্স হতে পারো, তোমরা নার্স প্র্যাকটিশনার হতে পারো, তোমরা আইসিইউ ওটি নার্স হতে পারো, ঠিক আছে, গভর্নমেন্ট অ্যান্ড প্রাইভেট হসপিটালে তুমি নার্সিং করতে পারো, আর রিসার্চ অ্যান্ড টিচিংয়ে টিচিংয়েও যেতে পারো তুমি। তুমি bsc nursing করে কিন্তু এই যে সে সমস্ত আমাদের নার্সিং কলেজগুলো আছে সেখানে যারা পড়ায় তারা কিন্তু বিএসসি বা এমএসসি করেছে, ঠিক আছে, বিএসসি সাধারণত নয়, এমএসসি করেছে, ঠিক আছে। তো বেসিক্যালি আমাদের যেটা সেটা হচ্ছে যে আমাদের বি এখানে হয়ে গেল আমাদের bsc nursing তাহলে, ঠিক আছে। bsc nursing এ আমরা তাহলে কি দেখতে পাচ্ছি যে এত কিছু স্কোপ রয়েছে। আর সব থেকে ভালো কথা যেটা হচ্ছে তোমাদের গভর্নমেন্ট জবের প্রচুর সুযোগ রয়েছে এই bsc nursing এ। তোমরা যদি গভর্নমেন্ট জবের নিরিখে মানে তুলনা করতে চাও bsc nursing আর বি ফার্মাকে, তাহলে কিন্তু তোমার প্রচুর সুযোগ রয়েছে গভর্নমেন্ট জবের, সেটা হচ্ছে bsc nursing এ। সেরকম সুযোগ তুমি কিন্তু ফার্মাতে পাবে না বা ফার্মাসি নিয়ে পড়াশোনা করলে পাবে না গভর্নমেন্টে এত সুযোগ। তুমি প্রাইভেটে পেতে পারো বাট গভর্নমেন্টে পাবে না। তোমার স্যালারি হয়তো ফার্মাসিতে বেশি হতে পারে, কিন্তু তুমি চাকরি হয়তো গভর্নমেন্টে পাবে না, গভর্নমেন্টের স্কোপ অনেক কম। গভর্নমেন্টে এখানে বেশি আছে, গভর্নমেন্টে এখানে বেশি আছে, প্রাইভেটেও আছে, প্রাইভেটের থেকে গভর্নমেন্টে অনেক বেশি, আর গভর্নমেন্টের সুযোগ সুবিধাও অনেক বেশি। প্রাইভেটে কেন যাবে bsc nursing করে যদি তুমি ভালো জায়গা থেকে করতে পারো, এইমস এর মতো জায়গা থেকে করতে পারো, তুমি যদি ভালো মানে জেনপাসের ভালো সরকারি কলেজ থেকে করতে পারো, তো তুমি সরকারি কলেজেই ঢুকবে না BSc nursing এ। নেক্সট হচ্ছে আমাদের বি ফার্মা। বি ফার্মা করলেই তুমি ফার্মাসিস্ট হতে পারো, ড্রাগ ইন্সপেক্টর হতে পারো, ঠিক আছে, মানে ওষুধটা আদেও ঠিক আছে কিনা, ওর মধ্যে কম্পোজিশন ঠিক আছে কিনা, এইগুলোর ইন্সপেকশন করে যারা, ইন্সপেক্টর। নেক্সট হচ্ছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হতে পারো, যেটা আমরা শর্টে এমআর বলি। এমআরদের জানোই প্রচুর খাটনি প্লাস প্রচুর ইনকামও আছে। তো যাই হোক, নেক্সট হচ্ছে আর অ্যান্ড ডি সায়েন্টিস্ট হতে পারো। দেখবে অনেক প্রেসক্রিপশনের ওপরে আর অ্যান্ড ডি কথাটা লেখা থাকে, ঠিক আছে, তো সেই সায়েন্টিস্ট হতে পারো যারা ড্রাগ নিয়ে সাইন মানে এ করে, পরীক্ষা মানে বলা যায় যে পরীক্ষা নিরীক্ষা করে, ঠিক আছে, রিসার্চ করে। নেক্সট হচ্ছে ফার্মাসিউটিক্যাল মার্কেটিং এ তুমি যেতে পারো, ঠিক আছে, ফার্মাসিউটিক্যাল মার্কেটিং এ তুমি যেতে পারো। তো স্কোপ প্রচুর আছে, এদিকে প্রাইভেটের স্কোপ বেশি, এদিকে গভর্নমেন্টের স্কোপ বেশি। যারা গভর্নমেন্টে নিশ্চিন্তে নিজের কেরিয়ারটা তৈরি করতে চায় তারা অবশ্যই BSc nursing এ যাও। যারা প্রচুর ইনকাম করতে চায় সে যত কষ্টই হোক না কেন প্রাইভেট প্রাইভেট যা হোক আমি করে নেব, বিশেষত ছেলেদের জন্য, ঠিক আছে, ভালো জায়গা হচ্ছে, ভালো ফিল্ড হচ্ছে বি ফার্মা। খুব কম বয়সে তোমরা অনেক টাকা ইনকাম করে নিতে পারবে। কিন্তু BSc nursing মেয়েদের জন্য খুব সেফ, তুমি একটা জায়গায় থাকো, একটা গভর্নমেন্ট সেক্টরে থেকে তোমরা কিন্তু কাজটা করে নাও। নেক্সট হচ্ছে স্যালারি। স্যালারি আমি যদি বলি BSc nursing, তাহলে স্টার্টিং স্যালারি বলছি এটা আমি, এটা বাড়তে বাড়তে কোথায় যাবে তুমি নিজেও জানো না, প্রচুর জায়গায় চলে যায়, মানে প্রচুর উপরে চলে যায়। স্টার্টিং স্যালারি হচ্ছে তিন থেকে ছয় লাখ পার অ্যানাম, মানে বছরে তিন থেকে ছয় লাখ তোমার স্টার্টিং স্যালারি হবে। আর তোমার বি ফার্মাতে তিন থেকে আট লাখ পার অ্যানাম, মানে বছরে তিন থেকে আট লাখ স্টার্টিং স্যালারি তোমার কিন্তু হবে। বোঝা গেল? তো এত কিছু তো দেখলে, এত কিছু তো জানলে, এবার তোমার জানতে ইচ্ছা করছে না যে ম্যাম যে তাহলে আমি যদি BSc nursing করি, আমি মেয়েদের জন্য বিশেষ করে বলছি, মেয়েরা যদি BSc nursing করতে চাই তাহলে আমরা কিভাবে কি প্রিপারেশন নেব? আর তো কয়েকটা দিন বাকি আছে, ধরে নাও মে মাস, আর কটা দিন বাকি আছে, জানুয়ারি তো কালকেই শেষ হয়ে গেল, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, আমি মের শেষটাই যদি ধরি বা জুন ধরি, তাহলে আমার কি হয়ে গেল, আমার আর হাতে গোটা চার থেকে পাঁচটা মাস আমার হাতে আছে, চার থেকে পাঁচ, এর বেশি নয়, দিন মানে ক্রমশ আসন্ন। তো এই কদিনের মধ্যে কিভাবে প্রিপারেশন নেব, কিভাবে কি করা যায়, তো তাদের জন্য আমি বলবো, তাদের জন্য বলবো যে আর বেশি দেরি না করে এই হচ্ছে মোক্ষম সময় যেখানে দাঁড়িয়েও তুমি কিছু না কিছু করে ফেলতে পারো। তো তার জন্য রয়েছে আমাদের কি, আমাদের রয়েছে হচ্ছে বিভিন্ন ব্যাচেস। তুমি যদি স্টেট বেস এক্সাম দিতে চাও, আমাদের জন্য, তোমাদের জন্য রয়েছে হচ্ছে সুশ্রুত ব্যাচ, ঠিক আছে, পুরো বাংলা মাধ্যমে তোমাদেরকে পড়ানো হবে সুশ্রুত ব্যাচ। আর তুমি যদি আমাদের এইমস এর এক্সাম দিতে চাও, এইমস এর BSc nursing এর এন্ট্রান্সে বসতে চাও, তাহলে রয়েছে তোমাদের জন্য ফ্লোরেন্স নাইটিঙ্গেল ব্যাচ।
এবার ফ্লোরেন্স নাইটিঙ্গেল ব্যাচ আর সুশ্রুতের প্রাইস কি রয়েছে চলো ঝটপট দেখে নিই। সুশ্রুতের প্রাইসটা তোমাদের কমে যাবে, তোমরা যদি ক্যাপিটালে ওয়াই নাইন এইট থ্রি এই কোডটা ইউজ করে নাও তাহলে তোমরা দেখতে পাবে উনিশশো বিয়াল্লিশ, বাট উনিশশো চোদ্দ টাকায় তোমরা তোমাদের যদি অ্যান্ড্রয়েড সেট থাকে ফোনের থেকে, তোমরা কিন্তু উনিশশো চোদ্দ টাকায় এই ব্যাচটা পেয়ে যাবে ওয়াই নাইন এইট থ্রি এই কোডটা ইউজ করে এবং ইউজ কয়েন করে। আর যদি আমি বলি যে ফ্লোরেন্স নাইটিঙ্গেল ব্যাচটা, আচ্ছা আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে এই ব্যাচটা তুমি যদি এখনই এখনই নিয়ে নাও তাহলে কিন্তু তুমি সাতাশ মাসের জন্য পেয়ে যাচ্ছ, ঠিক আছে? সাতাশ মাসের জন্য কিন্তু তুমি এই উনিশশো চোদ্দ টাকায় সাতাশটা মাসের জন্য ব্যাচটা পেয়ে যাচ্ছ। আর তুমি যদি ফ্লোরেন্স নাইটিঙ্গেল ব্যাচটায় যাও, ফ্লোরেন্স নাইটিঙ্গেল ব্যাচের দাম তোমার কত পড়বে? তেইশশো সামথিং, ঠিক আছে? আবার সেই ওয়াই নাইন এইট থ্রি এই কোডটা তুমি যদি ইউজ করে নাও তোমাকে দেখাচ্ছে চব্বিশশো সাতাশ টাকা ষাট পয়সা। ইউজ কয়েন করলে প্রাইসটা হয়ে যাবে তেইশশো সামথিং। এই দামে তুমি কিন্তু পেয়ে যাবে হচ্ছে আমাদের ফ্লোরেন্স নাইটিঙ্গেল ব্যাচ। এই ব্যাচের সাথে তোমরা তিনটে বই পেয়ে যাবে যেটা তোমাদের বাড়িতে চলে যাবে, একদমই মানে এক্সাম ওরিয়েন্টেড বই বলা যায়, ছোট্ট ছোট্ট বই, যে বইগুলোতে পুরো ওয়ান লাইনার করে কেমিস্ট্রির যেমন শুধুমাত্র মানে রিয়াকশনস গুলোকে এক জায়গায় দেওয়া, তারপরে ফিজিক্সের তোমার তোমার যে নিউমারিক্যালসের যে ফর্মুলাগুলো সেগুলোকে এক জায়গায় করে দেওয়া আছে, বায়োলজিতে ফ্লো চার্টের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া আছে, অনেক বড় বড় কনসেপ্ট ছোট্ট করে লেখা আছে। তো এই জিনিসগুলো যদি তুমি একবারে হাতে পেতে চাও তাহলে কিন্তু আমাদের দুর্দান্ত ব্যাচ রয়েছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল ব্যাচ, যেখানে সমস্ত সাবজেক্টের ইচ অ্যান্ড এভরি সাবজেক্ট যেগুলো তোমাদের পরীক্ষায় আসে সমস্ত কিছুর কিন্তু প্রিপারেশন দেওয়া হচ্ছে। তো অবশ্যই আর দেরি না করে যারা মনে করছো নেবে তারা কিন্তু ঝটপট নিয়ে নাও। আর এর পরেও যদি মনে হয় যে না ম্যাম বুঝতে পারলাম না, তাদের জন্য বলে রাখবো যদি গ্রুপ জয়েন করতে চাও বা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে চাও তাহলে সাত শূন্য শূন্য তিন পাঁচ তিন সাত চার সাত সাত এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিও। তোমাদেরকে আমি ইচ অ্যান্ড এভরি ডিটেলস সমস্ত কিছু বলে দেবো, মানে অ্যাবাউট তোমার কোর্সেস এবং অন্যান্য যদি কোনো কোয়ারিজ থাকে তাহলেও জিজ্ঞাসা করে নিতে পারো। তো এই হচ্ছে আজকের পুরো ভিডিও, আশা করি তোমাদের বেশি সময় নষ্ট আমি করিনি। তো চলো দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও অবশ্যই। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা, গুড নাইট সবাইকে।